আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি Fardul Islam, আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সকল কাস্টমারদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। ভাই, যারা অল্প টাকা দিয়ে রেন্টেকারের গাড়ির ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য মূলত আজকে এই ভিডিওটি। এটা হচ্ছে নিশান আরবান গাড়ি, ফুল প্যাডের নিশান আরবান গাড়ি। আপনারা নিশো হাইজের সাথে এই গাড়িটি ভাড়া মারতে পারবেন, কোনো সমস্যা নাই। আর নিশো হাইজের থেকে এই নিশান আরবান গাড়িতে কিন্তু চড়ে অনেক মজা। আর নিশান আরবান গাড়িতে গাড়িটি ঝাঁকাই কম। বা এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আমার সাথে ফোনে যোগাযোগ করবেন। আর গাড়িটির দাম পড়বে 9 লক্ষ টাকার নিচে। তো আমরা গাড়িটি প্রপারলি রেডি করে দেব, আমরা ফুল গাড়ি এক কোট রং করে দিব। সামনে পিছনের কোনো লাইট যদি কোনো ফল্ট থাকে, ভাঙ্গা থাকে বা ডিসকালার থাকে, আমরা লাইটগুলো চেঞ্জ করে দিব। এছাড়া আপনারা জানেন নিশান গাড়িতে কিন্তু নিশানের সিটগুলো থাকে, রিভলভিং সিট থাকে না। তো আমরা টয়োটার রিভলভিং সিট লাগাই দিব। এছাড়া গাড়ির সিট কাভার, ফ্লোর ম্যাটও লাগাই দিব, সামনে পিছনে বাম্পার লাগাই দিব। এক কথায় গাড়িটি আমরা শোরুম কন্ডিশন করে দিব। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন, গাড়িটি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। আর গাড়িটি কিন্তু অফিসিয়াল চলা গাড়ি। তো এই গাড়িটি কিন্তু ফুল প্যাডের গাড়ি। আর আপনার এই নিশানের এই সিটগুলো থাকে, এই টয়োটার সিটগুলো কিন্তু আমরা চেঞ্জ করে, এই নিশানের এই সিটগুলো চেঞ্জ করে আমরা আপনাকে টয়োটার সিট লাগাই দেবো। তো ভাই, যারা অল্প টাকা দিয়ে রেন্টে গাড়ি ব্যবসা করতে চাচ্ছেন, মাত্র 9 লক্ষ টাকার নিচে, 9 লাখ টাকার নিচে নিউ শেপ গাড়ি নিয়ে রেন্টে গাড়ি ব্যবসা করতে পারবেন। আর গ্লাসে কিন্তু আমরা পেপার লাগাই দেবো। তো এক কথায় গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আপনারা পানির ড্রেনটা দেখলে আশা করি বুঝতে পারবেন। আর গাড়িটি কিন্তু ওয়াশ পলিশ করা হয় নাই, বা জাস্ট শুধু সার্ভিসিংটা করছি। তো গাড়িটা আমি আপনাদের সঙ্গে করে চালাবো, গাড়িটি অবশ্যই আমার সাথে থাকেন। A to Z কাজ করে দেবো, যেমন এই বাম্পারটা চেঞ্জ করে দেবো আর ফুল গাড়ি রং করে দেবো আমরা আপনাদের। এছাড়া সামনের গ্লাসটা কিন্তু ফাটা, গ্লাসটা চেঞ্জ করে দেবো। আসসালামু আলাইকুম, আমি Fardul Islam. ভাই, আমি বলতে চাচ্ছি যারা অল্প টাকা দিয়ে রেন্টে গাড়ি ব্যবসা করতে চাচ্ছেন, এই নিশান হাইসটা আপনারা ওই 30 লাখ টাকার যার গাড়ি নিশো হাইজের সাথে সমন্বয় করে এই গাড়িটি চালাতে পারবেন, আশা করি কোনো সমস্যা হবে না। আর কোনো কাস্টমার লং ট্যুরে যদি এই গাড়িটি ভাড়া নেয়, আশা করি নেক্সট টাইম আপনাকে খুঁজবে। তো গাড়িটা আমি এখন চালাবো, আমার সঙ্গেই থাকেন।
তো দেখতে পাচ্ছেন আমি গাড়িটি ব্যাক গিয়ারে দিছি। তো এই নিশান গিয়ার গাড়িগুলো কিন্তু ম্যানুয়াল গিয়ার হয়ে থাকে, আর ম্যানুয়াল গিয়ারের গাড়িগুলা চালায় কিন্তু সেই মজা ভাই। তো এই যে ভাঙ্গা রাস্তাগুলো দেখছেন, এই ভাঙ্গা রাস্তাগুলোতে কিন্তু এই নিশান গাড়িতে কিন্তু ঝাঁকি লাগে না বললে চলে। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন তাহলে গাড়ি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। ফরিদপুর শহরে আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, দেন আলোচনা সাপেক্ষে গাড়ি নিতে পারবেন। তো সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও শেষ করছি। আর এই গাড়িটি দেখতে হলে ফরিদপুর শহরে আসবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।